সুপ্রিয় দর্শক, স্বার্থের দুনিয়ায় আমার আমি খুব অবাক হই যে মানে মানুষ দুটি সন্তান, তাদের পিতামাতা দুজন মারা গিয়েছে, তাদের জন্য মানুষ কিছু দিয়েছে, সেই বিষয়গুলো ছিনতাই করে নিয়ে যেতে হবে। একটা এতিমের মাথায় এভাবে হাত দেন। রাসূলুল্লাহ বলেছেন,
সব কিছু নিয়ে গেছে ওরা, ছাগল টাগল ফালতো ওগুলো নিয়ে গেছে।
তোমার মারছে তোমার নানুরা? ওর দাদি কথা বলতে পারতেছে না। আমরা আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, এতিম ছিলেন আমার নবী এতিম আমিও, এতিম ছিলেন আমার নবী এতিম আমিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে যে গজলটি গেয়েছি, এই গজলটির সাথে পরিপূর্ণ মিল রেখে দুটি বাচ্চা আমার কাছে এসেছে। আমার পাশেই যাদেরকে দেখতে পাচ্ছেন, এই দুইজন ছেলে, এদের পিতামাতা দুজন এই পৃথিবী ছেড়ে চলে গিয়েছেন। অর্থাৎ এই দুইজন ছেলে একই সাথে বাবাকে হারিয়েছে, একই সাথে মাকেও। এতিম এবং মিসকিন, এই দুইটা শব্দ একসাথে প্রযোজ্য। আরও একটা শব্দ বলা যায় অসহায়। এতিম, অসহায়, মিসকিন, দুস্থ, এই চারটা শব্দ প্রয়োগ হয় যে সমস্ত মানুষের উপরে, সেই মানুষ আজকে আর রায়হানে আসছে দুইজন, দুই ভাই একসাথে লেখাপড়া শিখতে, হাফেজ আলেম হতে। আমি তাদেরকে গ্রহণ করেছি আলহামদুলিল্লাহ। আপনারা যারা ভিডিওটি দেখবেন তারাও বলেন আলহামদুলিল্লাহ। তো আমি আমার অনলাইনে ঘোষণা দেওয়া আছে যে যে সকল সন্তানদের পিতামাতা দুইজন মারা যাবে, তাদের সম্পূর্ণ খরচ, অর্থাৎ সম্পূর্ণ ফ্রিতে লেখাপড়া করাবো ar rayhan মাদ্রাসায় আমরা। আর যদি নব মুসলিম হয়, একজন পিতামাতার মধ্যে একজন মারা গেলে অর্ধেক খরচ নেই আমরা। তো আমার পাশে যারা দুইজন দাঁড়িয়ে, এদের দাদি আসছে, দাদা মারা গিয়েছে, এদের আর একটা প্রতিবেশী আত্মীয় আসছে এদেরকে দেওয়ার জন্য। তো আমি একটু ওদের অনলাইন যে মৃত্যু সার্টিফিকেটগুলো একটু দেখি। এটা হলো আমাদের এদের জন্ম নিবন্ধন। একজন হলো রেজাউল করিম। রেজাউল করিম তুমি? এর বাবা হলো ইমাম হোসেন, এখানে ফাদার্স নেম দেওয়া আছে।
আর একজন হলো জুবাইদ, জুবাইদ আর একজন ইমাম হোসেনের ছেলে। এখন আছে ইমাম হোসেন, উত্তর গোবিন্দপুর ইউনিয়ন পরিষদ, উপজেলা ফরিদগঞ্জ, জেলা চাঁদপুর। ইমেইল এত, মৃত্যু সনদ। এখানে মৃত্যু ব্যক্তির তথ্য দেওয়া আছে, নাম বিউটি আক্তার, ওর মা, পিতা সাত্তার মিয়া, সব দেওয়া আছে এখানে ওর মার ডিটেলস। এটা হলো তার বাবার, এটাও উত্তর গোবিন্দপুর। মৃত ব্যক্তির তথ্য ইমাম হোসেন, পিতা আজহার উদ্দিন, মাতা জয়নাব ভানু, স্বামী স্ত্রী মৃত বিউটি আক্তার, জাতীয় পরিচয়পত্র নাই। মৃত মৃত্যু তারিখ দশ তিন দুই হাজার উনিশ খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেছে। মৃত্যু কারণ তথ্য প্রদানকারীর হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মারা যায়। এটা হলো মৃত্যু সনদ পেয়েছি। এটা হলো ইমাম হোসেনের আইডি কার্ড এটা, আর বিউটি আক্তারের আইডি কার্ড হলো এটা। আর ওদের একটা অনলাইন মানে আমাদের ইউনিয়ন পরিষদের তথ্য আর কি। এটা হলো জুবাইদ রহমানের, আর এটা হলো রেজাউল করিমের, দুই ভাইয়ের। আমরা কাগজপাতি সঠিক পেয়েছি। আমরা আমরা এতিমদের ক্ষেত্রে অনলাইন কপি না পাইলে আমরা নেই না, মৃত্যু সনদ অনলাইন কপি আমরা পেলে আমরা নেই। তো আলহামদুলিল্লাহ ar rayhan মাদ্রাসার এতটুক সামর্থ্য হয়েছে যে আমরা এতিম আসলে ফেরত দিচ্ছি না। আপনারা জেনে খুশি হবেন, আজকের দিনে এই দুইজন সহ পাঁচজন এতিম নেওয়া হলো আজকের দিনে। আজকে হলো দুই হাজার পঁচিশ সালের প্রথম দিন, আজকে এক এক দুই হাজার পঁচিশ, এক এক দুই হাজার পঁচিশে আমি পাঁচজন এতিম আমি গ্রহণ করেছি আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাকে যেন আমি যে স্বপ্ন এক হাজার এতিমকে একত্রিত করে এক জায়গায় রেখে আমি হাফেজ আলেম বানাতে চাই, আল্লাহ যেন সেই স্বপ্নকে আমাকে বাস্তবায়ন করার তৌফিক দান করে। আমি আপনাদের কাছে দোয়া চাই, আমি জাকাতের টাকা গ্রহণ করি না, আর এদের জন্য ফান্ড কালেকশন করি না আমি, আলহামদুলিল্লাহ আমার টাকা দিয়ে আমি পড়াই। এরপরে যদি কেউ এইরকম এতিমদের পিছনে খরচ করতে চায় স্বেচ্ছায়, সেটা ভিন্ন বিষয়, আমাকে এসে বললে আমি সেটা অনেক সময় গ্রহণ করি। তবে একটা বিষয় আমি চাচ্ছি, এই জুবায়েদ এবং রেজাউল করিম এরকম এক হাজার এতিমের জন্য ঢাকার মধ্যে একটা বড় জায়গার দরকার, যে জায়গাটা হলে আমার এগারো লক্ষ টাকা বাড়ি ভাড়া লাগে না। তো এরকম একটা জায়গাকেও দিলে আমি গ্রহণ করব, বা যদি পাঁচশো মানুষ মিলে পাঁচ কোটি টাকা দেয় এক লাখ টাকা করে, সেটাও আমি গ্রহণ করব। এরকম আপনারা এই বিষয়ে শুধু সহযোগিতা করতে পারেন। আমি একটু এই রেজাউল করিম আর জুবায়েরের নানির দাদির সঙ্গে একটু কথা বলে আসি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রহমতুল্লাহ।
আসসালামু
কেমন আছেন?
ভালো আছেন, আমি ভালো আছি।
আপনার নাম কি?
জয়নব।
জয়নাব। আপনার ছেলের নাম কি যে মারা গেছে ওর বাবা?
ইমান হোসেন।
ইমাম হোসেন, উনিশ সালে মারা গেছে।
হ্যাঁ।
আচ্ছা, এই দুই ছেলেকে কি টাকা দিয়ে পড়ানোর যোগ্যতা আপনাদের নাই?
না,
আচ্ছা, আপনি কিভাবে চলতেছেন?
হুতকে ঘর খাই, হুতকে ঘর খাই
জি, অন্য পুত্রকে ঘরে খান,
না, হুতকে ঘর খাই, ছোট হুতের ঘর খাই।
ছোট পুতকে এদেরকে লেখাপড়া করাতে চায় না?
এতে তো রথের বাড়ি যার বড় বিদেশ রাতকার ডিউটি বাই কিছু না, দুয়া ডাল ভাত খাইয়া যায়। একে যেন বিয়ের কাম করে দুয়া দুয়া ডাল ভাত হইয়া যায়।
ওর দাদি কথা বলতে পারতেছে না, আমরা একটু সাথে যে নিয়ে এসে তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি এই বাচ্চা দুইটাকে নিয়ে আসছেন আমার কাছে। ওরা এতিম মিসকিন, পিতামাতা দুজন মারা গিয়েছে। ওদেরকে লেখাপড়া করানোর মতো টাকা পয়সা বা খাবার দেওয়ার মতো মানুষ কি নাই?
জি না হুজুর,
ওরা ওদের পিতা, ওর মা মারা গেছে কয় বছর আগে?
তো এক বছর হয়েছে,
এক বছর। ওর বা আব্বা
উনিশ সালে মারা গেছে।
উনিশ সালে, অর্থাৎ আব্বা মারা গেছে হলো পাঁচ বছর আগে আর মা মারা গেছে এক বছর আগে।
হুম।
তো ওর মা মারা যাওয়ার পরে ওরা কিভাবে চলাফেরা করেছে?
ওর মা মারা যাওয়ার পরে কাকিও কাছে আসছিল, নানিরা মানে ওর মা মারা যাওয়ার পরে ওর বাবার ঘরে যা ছিল টাকা পয়সা মানে মানুষ অনেক দান সদকা করছে। মার কাছে যখন ছিল, বাবা মারা যাওয়ার পর অনেক দান সদকা করছে, অনেক কিছুই করছে। পরে ওর মা মারা যাওয়ার পরে ওর নানা নানিরা, নানা তো নাই, নানা ওর মা মারা যাওয়ার পরে নাকি মারা গেছে। পরে সব কিছু নিয়ে গেছে ওরা, ছাগল টাগল ফালতো ওগুলো নিয়ে গেছে, সব যা ছিল ঘরের
হাঁস মুরগা
ওর নানিরা দিলেন কেন আপনারা?
নানিরা সব কিছু নিয়ে গেছে। এগরে
আমরা এসব কইছে দায়িত্ব আর লিখিত রাখছি দিয়ে দেবো, অঙ্ক কি লিখিত রাখছি নিয়ে
আমার মেয়ে মোরা মারা গেছে, এগরে কে দেখবো আমরা দেখবো, এটি বইলে আর কি নিয়ে গেছে।
পরে
পরে
পরে ও আর যায় না, নানা গো বাড়ি তো আর যায় না, ওই আবার যে ছাগল টাগল নিয়ে গেছে, আপনার মায়া ফিস ফিস গেছে। পরে নাকি কিছুদিন রাখছে, রাখার পরে মাইরা টেরা ফাড়িয়ে দিছে,
ইগারে ইগারে
তোমার মারছে তোমার নানুরা?
মাইরা টেরা পরে ফাটিয়ে দিছে, এখন আর ওর কাছে যায় না। পরে কি করবো, চাষিরাই কোন রকম করে রাখছে।
ঝেড়িয়ে সাথী
হুজুর অনেক ইয়ে আছে, আমার নানার পাঁচ মেয়ে, ছেলে নেই।
সুপ্রিয় দর্শক, স্বার্থের দুনিয়ায় আমার আমি খুব অবাক হই যে মানে মানুষ দুটি সন্তান, তাদের পিতামাতা দুজন মারা গিয়েছে, তাদের জন্য মানুষ কিছু দিয়েছে, সেই বিষয়গুলো ছিনতাই করে নিয়ে যেতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হেদায়েত দান করুক।
চাচা চাচিরা খায়ালে হেরা দিব না, হেরা করে দেখবো না, ওনারা দেখবে, এটি বইলা নাকি সবকিছু নিয়ে গেছে। মানে কোনো পুরুষ মানুষ বাড়িতে ছিল না তো, মানে সব এরকম করে নিয়ে গেছে।
পরে আপনি আমাদের কাছে এক মাস আগে এসেছিলেন মনে হয়, ফোন দিয়েছিলেন। আপনার কাছে কি মনে হয় যে আমরা ওকে ওদেরকে মানুষের মতো মানুষ করতে পারবো?
আমার বিশ্বাস, আমি অনেকদিন যাবত আপনাদেরকে দেখতাছি, আপনি তো আমগরে চিনেন না, আমরা তো আপনাদের চিনি, আপনার মুখ তো আমার কাছে অনেক চেনা, যেহেতু আপনার ভিডিও দেখি আমার কাছে তো মনে হয় যে আপনি পারবেন, বা ওই বিশ্বাসে হুজুর আমি এত দূর থেকে ওনাদের ওদের একটু মানুষ তো হইব, কিন্তু মানুষের মতো মানুষ তো হইব না।
ফরিদগঞ্জ থেকে আমাদের জুবায়ের আর রিজাউল করিম আসছে, দেখি একটু জুবায়ের রিজাউল করিমের সাথে একটু কথা বলি। জুবায়ের, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ। তোমার আব্বু আম্মু কি দুজন মারা গিয়েছে?
জি।
তোমাকে এখন আদর করে কে বেশি?
আমাদের
বড়।
তোমার জেডিরা। আর তোমার খাবারে কি কষ্ট হয়? তোমার
জি না।
কষ্ট হয় না? তুমি কি অনেক বড় হাফেজ হতে চাও, আলেম হতে চাও?
জি।
বাবার নাকি আশা ছিল যে ছেলে ঘরে মাদ্রাসায় পড়াইবে,
আব্বার আশা ছিল তুমি হাফেজ হলে তোমার আব্বা আম্মার কবর জান্নাতের বাগান হবে, তুমি জানো এটা?
ওই মাদ্রাসায় পড়ছে হুজুর।
আচ্ছা, ওদের সাথে আসলে কথা বলে তেমন ফলাফল আসবে না। জুবায়ের, রিজাউল করিম দুইজনই ছোট, ওরা এখনো তেমন বোঝে না।
না।
তো আমরা ওদের দুইজনকেই রেখে দিচ্ছি। সব আমাদের এখানে বারো হাজার টাকা সর্বনিম্ন খরচ নেই একটা বাচ্চার, অর্থাৎ চব্বিশ হাজার টাকা দুইটা বাচ্চাকে আমরা ফ্রিতে আমরা পড়াবো, আল্লাহ যদি আমাদেরকে বাঁচায় রাখে। আপনারা সবাই দোয়া দিবেন এই এতিমদের পাশে যেন মরণ পর্যন্ত আমি কাজ করতে পারি, আমার সাথে আমার যে লোকগুলো আছে তারা যেন কাজ করতে পারে। আর আপনাদেরকে আমি দাওয়াত দিচ্ছি, আপনারাও আপনাদের পাশের একজন এতিমের দায়িত্ব নেন। একটা এতিমের মাথায় এভাবে হাত দেন। রাসূলুল্লাহ বলেছেন, একটা এতিমের মাথায় যদি কেউ হাত দেয় আমার উম্মতের মধ্যে, তাহলে কঠিন কিয়ামতের দিবসে আমার জন্য সুপারিশ করা, তাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাওয়াটা ওয়াজিব হয়ে যাবে। যদি আমার উম্মতের মধ্যে কেউ কোনো এতিমকে সহযোগিতা করে, পাশে দাঁড়ায়, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তার পাশে এসে দাঁড়িয়ে যায়। এজন্য এতিমদেরকে নিঃস্বার্থভাবে আসুন আমরা সবাই, সমাজের সবাই মিলে আমরা এতিমদেরকে সাহায্য করি, এতিমদেরকে ভালোবাসি, তাদেরকে আমরা মানুষের মতো মানুষ করার দায়িত্ব নেই। ar rayhan পরিবার দায়িত্ব নিয়েছে, ইনশাআল্লাহ নিতে থাকবে। আমাদের পৌনে দুইশো এতিম ছিল, এখন আমাদের প্রতিদিন বাড়তেছে আর আলহামদুলিল্লাহ। আপনারা সবাই আমাদেরকে দোয়া দিবেন, আল্লাহ যেন আমাদের মাধ্যমে এতিমদের পাশে থাকার তৌফিক দান করেন। দুই হাজার পঁচিশ সালের ভর্তি শুরু হয়েছে আজকে থেকে, ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখ পর্যন্ত আমরা ভর্তি নিব। যারা ভর্তি হতে ইচ্ছুক এর মধ্যে তারা আসবেন, আসলে ইনশাআল্লাহ ভর্তি করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Ar Rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।